অস্ট্রেলিয়ায় প্রথম বক্সিং ডে টেস্ট হয় 1924 সালে সিডনিতে, আর মেলবোর্নে প্রথমবার হয়েছিল 1950 সালে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বাইরে বক্সিং ডেতে অনিয়মিতভাবে টেস্ট আয়োজন করে থাকে নিউজিল্যান্ড। বাংলাদেশ দল এখন পর্যন্ত একটি বক্সিং ডে টেস্ট খেলেছে। বাংলাদেশেও একটি টেস্ট বড়দিনের পরদিন শুরু হয়েছিল। তবে 2008 সালে শ্রীলঙ্কার বিপক্ষে মিরপুরে হওয়া সেই ম্যাচের বক্সিং ডে টেস্ট হিসেবে পরিচিতি নেই। কারো কারো মনে কৌতূহল জাগতে পারে, ক্রিসমাস বা বড়দিনের পরদিন শুরু হওয়া টেস্টকে বক্সিং ডে টেস্ট বলা হয় কেন? বক্সিং বলতে একটা খেলা বোঝায়, সোজা বাংলায় বললে ঘুষাঘুষি, কিন্তু বক্সিং ডের সঙ্গে বক্সিং নামের খেলার কোনো সংযোগ নেই। বিষয়টা যাদের অজানা, তাদের জন্যই একটু স্মরণ করিয়ে দেওয়া। বক্সিং ডে নামকরণের পেছনে দুটি তত্ত্ব আছে। অনেকে মনে করেন বড়দিন অর্থাৎ 25শে ডিসেম্বর যেসব উপহার পাওয়া যায়, সেগুলো ওই দিন বাক্স বক্স খুলে দেখার সময় হয় না। তাই উপহারের বাক্স খোলা হয় পরের দিন অর্থাৎ 26শে ডিসেম্বর। এদিন বক্স খোলা হয় বলে এর নাম হয়েছে বক্সিং ডে। দ্বিতীয় তত্ত্বটি হল 25শে ডিসেম্বর অনেকে খাটাখাটুনি করেন, বিশেষ করে গৃহকর্মী ও পরিচারকেরা। সেই কাজের জন্য তাদের পরের দিন পুরস্কারের বাক্স দেওয়া হয়। কোনো কোনো বর্ণনামতে দুস্থ ও দরিদ্রদের উপহার দেওয়ার দিনটি বক্সিং ডে।